চুপি চুপি প্রেম করো, জানতে পারে না কেউ, যাকে তুমি ভালোবাসছো ধোকা দেবে সেও। আমার জন্য তুমি সেরা, তোমার জন্য অন্য কেউ। ভালোবাসায় বিশ্বাস না করলে হারিয়ে যাবে সেও। ধীরে ধীরে ভেঙেছে মন, অবস্থা হচ্ছে খারাপ। এত সব দেখেও তুমি করছো না আমার সাথে আলাপ। হাসিমুখে প্রতি কথায় নিচু করার চেষ্টা করো। আমি চাই তুমি কোনো দিন সত্যিকারের প্রেমে পড়ো। প্রেমের রোগ লেগেছে আমায়, যার কোনো ওষুধ নাই। দিনে রাতে স্বপ্ন দেখছি তোমার, মন শুধু তোমাকেই চাই। হাই হ্যালো বাদ দিয়ে চলো করি প্রেম, সব সময় সাথে থাকবো, খেলবো না তোমার সাথে গেম। ধরেছি তোমার হাত, ছাড়বো না কোনো দিনও। তুমি আমায় কষ্ট দিলেও হারাবো না কখনো। আস্তে আস্তে তুমি আমার হয়ে যাচ্ছ অনেক কাছে, দূরত্বটা কমে যাচ্ছে, শুধু ভালোবাসাটাই বাড়ছে। সাইকেলে বসে ঘুরতাম দুজনে, আছে কি ওগুলো তোমার মনে? আজ তোমার সাথে আছি, কাল থাকবো হয়তো কফনে। তোমার দেওয়া চিঠি রেখেছি যত্ন করে, তোমায় না পেলে আমি যাব একদিন মরে। আমাদের ফ্রেন্ড গ্রুপে তুমি ছিলে সব থেকে ভালো, বাইরেটা ভালো হলেই কি হয়েছে, মনের ভিতরটা কালো। রাস্তার ধারে বসে বসে করতাম তোমার অপেক্ষা, আমার সাথে বিশ্বাসঘাতকতা করে দিয়েছ আমায় ভালো শিক্ষা। রাস্তার ধারে ফুল গাছে ফুটছে লাল নীল ফুল, প্রেম ভালোবাসার সমুদ্রে নেই কোনো কূল। তুলনা করো আমায় রোজ রোজ নতুন লোকের সাথে, আমার হাতটা ছেড়ে দিতে চাও, হাঁটতে চাও অন্যের গড়ে তোলা পথে। টুকরো টুকরো হয়ে গেল আমার সব আশা, হারিয়ে গেল সেই পুরনো আমার ভালোবাসা। পারলে তুমি গুছিয়ে নিও আমাদের সম্পর্কটাকে, আমি তোমার জীবনে নেই, জানি অন্য কেউ আছে।